বলো।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। এই দেখুন আমাদের গাছ,
আর কি কি গাছ আছে দেখাও।
আর এই দেখুন একটা গাছ, পেয়ারা গাছ দেখুন, এবং
পেয়ারা গাছ, এটা ফুল গাছ।
ফুল গাছ দেখুন,
এটা কি গাছ বলো তুমি?
আম গাছ না,
এটা আম গাছ না, কি গাছ বলো?
কি গাছ? বেগুন গাছ, ভেন্ডি গাছ দেখুন, ড্রাগন গাছ দেখুন,
এটা মেহেদি গাছ। এটা ড্রাগন না, এটা আম গাছ।
আম গাছ দেখুন।
হ্যাঁ, এবার আর কি দেখাবা দেখাও।
এখানে কি গাছ?
এইটা কোনো গাছ না, কি গাছ আমি নিজেও জানি না।
লাঠি গাছ,
হ্যাঁ রাখো। আর কি দেখাবা?
বেগুন ড্রাগন গাছ,
এটা ড্রাগন গাছ।
ড্রাগন গাছ দেখুন, ফুল গাছ দেখুন,
হ্যাঁ, আর হ্যাঁ, এটা কি গাছ? এটা কি গাছ
এটা হচ্ছে লেবু গাছ না, লেবু গাছ।
বলো? লেবু গাছ। হ্যাঁ, thank you. তো দাঁড়াও, চারপাশের ভিউটা একটু দেখাই দিই।
এই দেখুন বাচ্চারা ঘুরতে উড়ায়,
তো
উপরে দেখাও, উপরে দেখাও, বাচ্চারা ঘুরতে উড়ায় দেখাও।
হ্যাঁ, বাচ্চারা ঘুড্ডি উড়াইতেছে। তো আর কিছু বলবা?
হুম,
বাই বলো।
বাই।
আল্লাহ Hafiz.
Bye, back to my channel.
আমরা ফুল নিচ্ছি আর এসে বর্ষা এই ভিডিওটা একটু নষ্ট হয়ে গেল, আর বর্ষা পড়িল, বুঝছেন, বর্ষা পড়িল।
না, নষ্ট হয় না, মিথ্যা কথা।
এই পর্যন্ত। হাই, টাটা, আল্লাহ হাফেজ।